আমাদের রান্নাঘরটা পুরো মাঠের সামনে, আর এই মাঠে যখন জল হয় তখন প্রচুর জল জমে যায়। ওই জলের মধ্যে অনেক মাছ আছে। আমি কাল রান্না করতে করতে আমি একটা শোল মাছ দেখতে পেলাম ওই মাঠের মধ্যে। আমি ছাঁকনি জাল দিয়ে আমি মাছটা ধরে নিয়েছি। আজ সেই শোল মাছের আমি রান্না করে দেখাবো। এই দেখুন, শোল মাছটা বড়ই শোল মাছ। এই শোল মাছের আজকে ঝাল বানিয়ে দেখাবো। এখন শোল মাছটাকে আমি কেটে নিচ্ছি। চুপ করে এইভাবে করে জলের মধ্যে বসেছিল। শোল মাছটা হড়কে পালিয়ে যাচ্ছিল। আমি কয়লা দিয়ে ভালো করে মাখিয়ে জব্দ করে ধরে নিয়েছি, নাহলে কিন্তু আবার পালিয়ে যাবে। এবার মাছটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। মাছটা এখন কাটা হয়ে গেছে। মাছটা এবার ধুয়ে নিয়ে আসছি। মাছটা এখন ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে রাখা মাছের মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি। লবণের সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো লবণ দিয়ে মাছটাকে এখন খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আমি উনুনটা ধরিয়ে মাছটা ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। এবার ভালো করে কড়াটাকে গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সরষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছটা এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন মাছটা ভেজে নিয়েছি। এবার আমি কিছু মশলা বেটে নেব। আমি এখন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে একসঙ্গে বেটে নিচ্ছি। আর নিয়েছি কালো সর্ষে, এই কালো সর্ষেগুলো এখন বেটে নিচ্ছি। এখন মাছটা রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, আর আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা একটু বেশি করে দেবেন। আর আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি। ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষে বাটা। সরষে বাটার মধ্যে একটু অল্প করে জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এই সরষে বাটাটা এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সরষে বাটাটা দিয়ে ভালো করে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখন সর্ষে বাটাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। এইভাবে অল্প উপকরণ দিয়ে এই মাছটা আমি রান্না করছি, আপনারাও এইভাবে করবেন, খুব ভালো লাগবে। মাছগুলো দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। ঝোলটা একটু এখন কমে গেছে, আর যে ঝোলটা রয়েছে এটা কিন্তু থাকবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। শোল মাছের ঝাল এইভাবে বানাবেন, তাহলে কিন্তু বর্ষাকালে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, আর কিছু লাগবে না। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন।